বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সুধা ঝিনুককে বলে, আমি ভয় পাচ্ছি না ঝিনুক, কারণ আমি কোনো ভুল করিনি। মিস্টার বসু মল্লিক, আমার প্রতি বিশ্বাস রাখুন, আমি আপনাকে কথা দিচ্ছি, এই সুধা আপনার ছিল, আপনারই থাকবে। এই বলে সুধা কাঁদতে কাঁদতে আচার্য বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যায়। ইমন এসে তেজের কান ভাঙায়। ইমন তেজকে বলে, আমি তোমার দুঃখটা বুঝতে পারছি তেজ, নিজের বউকে বিয়ের সাজে অন্য কারো পাশে দেখে তোমার খুব কষ্ট হচ্ছে তাই না? তবে আমি একটা কথাই বুঝতে পারছি না, এত বড় একটা সত্যি সুধা তোমার কাছ থেকে কেন লুকালো? নাকি আচার্য বাড়ির লোকজন তোমার কাছে মিথ্যে কথা বলেছে? নাকি আসলেই সার্থক আর সুধার ডিভোর্স হয়নি? আচ্ছা তেজ, বিয়ের সময় তুমি কি ডিভোর্সের কাগজ দেখেছিলে? তেজ ইমনকে সাফ জানিয়ে দেয়, আমি সুধাকে বিশ্বাস করি। অন্যদিকে আচার্য বাড়িতে এসে তন্ন তন্ন করে ডিভোর্সের কাগজ খুঁজছে সুধা, কিন্তু না, কোথাও ডিভোর্সের সার্টিফিকেট নেই। সুধা ক্লান্ত হয়ে যাচ্ছে। এদিকে দেখানো হয় তেজ নিজের ঘরে চুপটি করে বসে আছে। তেজের মাথায় দুশ্চিন্তার পাহাড়। তবে কি এইভাবেই সুধাময়ীকে হারিয়ে ফেলবে সে? তখনই সেখানে আসে জ্যোৎস্নাদি। জ্যোৎস্নাদি এসে তেজের মনে সাহস যোগায়। জ্যোৎস্নাদি তেজকে বলে, ভাই তুই একদম চিন্তা করিস না, আমার বিশ্বাস সুধা ঠিক পারবে সবটা প্রমাণ করতে, তোদেরকে কেউ আলাদা করতে পারবে না। অন্যদিকে ডিভোর্সের কাগজ না পেয়ে সুধার মনে পড়ে যায় একদিন এই বাড়িতে চোর এসেছিল, সেই দিন কোনো গয়না জিনিসপত্র কিছুই খোয়া যায়নি। তবে কি সেদিন চোর নয় সার্থকই এসেছিল? সার্থকই তবে ডিভোর্সের কাগজ ছড়িয়েছে? ঝিনুক বলে, দিদি পুরো ঘর খুঁজেছি, কোথাও ডিভোর্সের কাগজ নেই। সুধা বলে, সেই কাগজ পাওয়া যাবে না ঝিনুক, আমাদের সাথে বড় একটা ষড়যন্ত্র করা হয়েছে। অন্যদিকে দেখানো হয় সূর্যোদয় হয়ে গেছে। তেজ ঠাকুর দালানে ছুটে আসে। তেজ তার বাবাকে বলে, বাবা সুধা কি এসেছে? তেজের বাবা মাথা নাড়িয়ে না বলেন। ঠাম্মি বলেন, দাদুভাই তুমি একদম চিন্তা করো না, দেখবে সুধা সবকিছু প্রমাণ করে দেবে, সুধার প্রতি আমার বিশ্বাস আছে। তখনই সেখানে আসে সার্থক আর তার মা। সার্থকের মা এসে ঠাম্মিকে বলে, মা সুধা তো এখনো ফিরে এলো না, একটা ডিভোর্সের কাগজ খুঁজতে বুঝি সারা রাত লেগে যায়। আমি আপনাকে তো বলছি মা, সুধা ডিভোর্সের কাগজ খুঁজে পাবে না, কারণ সুধার সাথে আমার ছেলের ডিভোর্স হয়নি। তখনই দেখানো হয় সুধা চলে আসে। সুধাকে দেখে তেজের মা বলেন, ওই তো সুধাময়ী ফিরে এসেছে। সকলে তখন সুধার দিকে তাকিয়ে থাকে। তেজ সুধার কাছে ছুটে যায়। তেজ বলে, সুধা আপনি ডিভোর্সের সার্টিফিকেট পেয়েছেন? সুধা খুব হতাশ হয়ে বলে, না মিস্টার বসু মল্লিক, আমি পুরো বাড়ি খুঁজেছি, কোথাও ডিভোর্সের সার্টিফিকেট পাইনি। এটা শুনে সার্থকের মা আর সার্থক মিটমিট করে হাসতে থাকে। সার্থকের মা বলে, আমি তো আগেই বলেছিলাম মা, এ বিষয়ে আমরা মিথ্যে কথা বলছি না, মিথ্যে কথা বলছে সুধা। তাই সুধা, কথা অনুযায়ী এখন তুমি আমার ছেলের সাথে ফিরে যাবে। এই বলে সার্থকের মা সুধার হাত ধরে টানতে থাকে, আর অন্যদিকে তেজ পিছন থেকে সুধার আরেক হাতে টেনে ধরে।
তেজ সুধার হাত ধরতেই সুধা সার্থকের মায়ের হাত ঝাড়ি মেরে ফেলে দেয়। সুধা বলে, মিস্টার বসু মল্লিক, আপনি আমার কথা বিশ্বাস করুন। মিস্টার বসু মল্লিক, সার্থকের সাথে আমার ডিভোর্স হয়েছে, আমাকে বিশ্বাস করুন। সার্থকের মা বলেন, আর কতবার মিথ্যে কথা বলবে সুধা? তখনই সেখানে আসে ঝিনুক। ঝিনুক এসে বলে, ঠিক আছে, আমার দিদির কথা আপনারা বিশ্বাস করছেন না, কিন্তু আমার জেঠিমণি বৌদি ওনাদের কথা তো বিশ্বাস করবেন। তখনই সেখানে আসে সুধার জেঠি আর বৌদি। সুধার জেঠি এসে বলে, আমি এতদিন অনেক অন্যায় করেছি, এখন আর কোনো অন্যায় করব না। আমি চাই না আমার ভুলের জন্য আমাদের বাড়ির মেয়ে শাস্তি পাক কিংবা অন্য কোনো নির্দোষ ছেলে শাস্তি পাক। আমি বলছি, সার্থকের সাথে সুধার ডিভোর্স হয়নি। এটা শুনে সুধা আর ঝিনুক অবাক হয়ে যায়। সেই সাথে বসু মল্লিক পরিবারের সকলের পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। সুধার জেঠিমণি ন্যাকা কান্না কাঁদতে কাঁদতে আরও বলে, সুধা, তুই সার্থকের জীবনটা নষ্ট করিস না, তেজের জীবনটাও নষ্ট করিস না। সুধা, আমি তোর ভালো চাই, তাই এই বেআইনি কাজও তোকে আমি করতে দিতে চাই না। এরপরেই সুধার জেঠি সুধার কানের কাছে গিয়ে ফিসফিস করে বলতে থাকে, সুধা, তুই আমার মেয়েকে একটা গুন্ডার সাথে বিয়ে দিয়েছিস, কি ভেবেছিস তুই নিজের সুখে শান্তিতে থাকবি? সেটা আমি হতে দেব না। যা, এবার মিথ্যাবাদী ঠকবাজ ওই অপরাধীর সাথে গিয়ে সংসার কর। সুধার জেঠি মিটমিট করে হাসতে থাকে। সুধা জেঠির উদ্দেশ্য বুঝে যায়। ঝিনুক বলে, জেঠি, তুমি এই মিথ্যে কথাগুলো কেন বলছো? প্লিজ তুমি আমার দিদির জীবনটা এইভাবে শেষ করে দিও না, তুমি সত্যি কথা বলো। সুধা বলে, ছেড়ে দে ঝিনুক, ওদেরকে এইসব কথা বলে কোনো লাভ নেই, ওদের যা বলার ওরা সেটা বলে দিয়েছে। জেঠিমণি, তোমরা এখন এখান থেকে চলে যাও। সুধার বৌদি জেঠি ওখান থেকে চলে যায়। কিন্তু না, তেজের বাবা সুধাকে কিছুতেই অবিশ্বাস করতে পারছেন না। তেজের বাবা বলেন, সব প্রমাণ সুধার বিরুদ্ধে, তবু আমার মন মানছে না, আমি সুধাকে কিছুতেই অবিশ্বাস করতে পারছি না। সুধা তখন সার্থকের দিকে তেড়ে যায়। সুধা সার্থকের জামার কলার চেপে ধরে বলে, এই লোকটা মিথ্যা কথা বলছে, ও ডিভোর্সের কাগজও সরিয়েছে। সার্থক তখন আবার অসুস্থ হওয়ার নাটক করে। ছোটকা গিয়ে সার্থককে ধরে। সার্থক তখন ন্যাকা কান্না কেঁদে বলে, বাবা, তুমি তো ছোটবেলায় আমাকে কথা দিয়েছিলে, আমি যেটা চাইবো তুমি আমাকে সেটাই দেবে। আজ আমি সুধাকে চাই বাবা, আমি সুধাকে ছাড়া বাঁচবো না। ছোটকা তখন সুধার কাছে দু হাত জোর করে বলে, সুধা, আমি আমার ছেলেকে হারাতে চাই না। সুধা বলে, ছোটকা, তুমি যেটা বলছো সেটা অসম্ভব, আমার জীবনে মিস্টার বসু মল্লিকের জায়গা অন্য কেউ নিতে পারবে না। সার্থকের মা তেজকে বলে, তেজ, ছোটবেলায় তোর কারণেই আমাদেরকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছিল, এই বাড়ির কারোরই ভালোবাসা আমরা পাইনি, আমরা আমাদের প্রাপ্য অধিকার পাইনি, আর আজ তোর কারণেই আমার ছেলে তার জীবনের ভালোবাসাকে হারিয়ে অসুস্থ হয়ে গেছে। আমার ছেলেকে হয়তো আমরা আর বাঁচাতে পারবো না, শুধুমাত্র তোর কারণে। তেজ বলে, এই বাড়িতে আমি আর কোনো অন্যায় হতে দেব না, এই বাড়ির প্রত্যেককে আমি ন্যায় পাইয়ে দেব।
এই বলে তেজ ঠাম্মির কাছে যায়। তেজ ঠাম্মিকে বলে, ঠাম্মি আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, তুমি ছোট কাকিমণি আর সার্থককে এখানেই থাকতে দাও। তেজের কথা শুনে ঠাম্মি বলেন, দাদুভাই তুমি এটা কি বলছো? ও সুধাময়ীকে বিয়ে করতে চায়। দাদুভাই তুমি তো সুধাকে ভালোবাসো, শুধুমাত্র তোমার জন্য আমি এই বাড়ির নিয়ম ভেঙে সুধাকে মেনে নিয়েছি, আর আজ সেই তুমি কিনা। তেজ তখন সুধার কাছে এগিয়ে যায়। তেজ বলে, ঠাম্মি অনিকেতের সাথে সুধার বিয়ে হয়েছিল, অনিকেত সুধার প্রথম হাজবেন্ড। অনিকেতের সাথে যদি সুধার ডিভোর্স না হয়ে থাকে তাহলে আমাদের বিয়ের তো কোনো মূল্যই নেই ঠাম্মি, তাই আমি অনিকেত আর সুধার জীবন থেকে সরে যাব। এই কথা শুনে সুধা যেন আকাশ থেকে পড়ে। সুধা বলে, মিস্টার বসু মল্লিক, এত সহজে আমার উপর থেকে আপনার বিশ্বাস সরে গেল? মিস্টার বসু মল্লিক আমাকে দুটো দিন সময় দিলেন না। তেজ বলে, সুধা আমি কাকে বিশ্বাস করব করব না সেটা একান্ত আমার ব্যাপার। এরপরে দেখানো হয় তেজ সুধা আর সার্থকের বিয়ে দিতে চায়। আগামী এপিসোডে দেখানো হবে সার্থক আর তার মা তো মহা খুশি, কি করে বসু মল্লিক পরিবারকে ধ্বংস করবে তারা সেই প্ল্যান করতে থাকে। অন্যদিকে তেজ সুধাকে বলে, সুধা আপনি আমাকে ভরসা করেন না? সুধা বলে, মিস্টার বসু মল্লিক নিজের চাইতেও বেশি। তেজ বলে, তাহলে আমার প্রতি বিশ্বাস রাখুন। এতদিন গেম খেলেছে সার্থক, আর এইবার এই খেলা খেলবে তেজ বসু মল্লিক। তো বন্ধুরা বুঝতেই পারছো এইবার তেজ আর সুধা এক হয়েছে। এতদিন সুধা সার্থকের সাথে একাই লড়াই করেছে, এইবার সুধার পাশে আছে তেজ। তাই এইবার তেজ আর সুধা একসাথে বাজিমাত করবে, আর অন্যদিকে কঠিন শাস্তি পাবে সার্থক।